জেন ফ্রেন্ডস, আমি Mukesh Singh, Kolkata Physical Academy and White Globe Academy দিয়ে। দেখো, আজকে আপনাদেরকে আমি একটা নতুন ভিডিও এনেছি। এনার নাম অভিজিৎ রয়েছে, SSC GD medical and running qualified করে এর মেরিট লিস্টে বসে রয়েছে। ওকে, তো যারা দেখছো তারা সবাই কিন্তু আমরা সবাই মানে অনেক গরিব ফ্যামিলি দিয়ে বা অনেক নিচন দিয়ে আমরা আসি। তো জাস্ট একটু এর লাইফ স্টাইলটা কেমনি পড়াশোনা করতো, লাইফ স্টাইলটা কীরকম করতো, দেন আমাদের এখানে কতদিন ট্রেনিং করেছে। অভিজিৎ, তুমি কোথায় দিয়ে এসেছিলে বাবু আমার কাছে?
স্যার আমি সাউথ 24 পরগনা থেকে এসেছিলাম।
তুমি এখানে এসেছিলে কী দেখে এসেছিলে আমার কাছে আগে?
স্যার রানিং অতটা মানে ভালো ছিল না, মানে ঠিকঠাক রানিংটা আসতো না। চাচ্ছিলাম একটা গুরু স্যার যে আমাকে ঠিক রানিংয়ে আমাকে নিয়ে আসতে পারে, ঠিক টাইমে আমি ঢুকতে পারি। এখানে আসার পরে স্যার অনেক ভালো হয়েছে স্যার।
এখন তুমি মেডিকেল দেন রানিং কোয়ালিফাইড করেছো, তুমি যারা দেখছে তাদেরকে তুমি কি বলতে চাইছো? এখান দিয়ে কোনো হেল্প বা কিছু পেয়েছো?
স্যার অনেক হেল্প পেয়েছি স্যার। বলতে চাইছি যারা একা দৌড়াচ্ছে, যদি বন্ধু না থাকে তাহলে এখানে আসা উচিত। এখানে হচ্ছে একজন গুরু থাকলে তার মানে অনুদান অনেক দরকার, মানে সেইভাবে একজন কীভাবে দৌড়াতে হবে বোঝা যায় না, মানে একজন পার্টনার পেলে খুব ভালো হয়। মানে স্যার মানে বলবে কীভাবে কখন দৌড়াতে হয়। অনেকে রানিং ঠিক সময়ে মানে করতে পারে, কিন্তু সেই জায়গায় যে রানিংটা করতে পারে না। অনেক বন্ধু আছে অনেক এই দশা হয়েছে, মানে রানিং ঠিকঠাক 24 মিনিটে ঢুকতে পারে, কিন্তু ওখানে যে 24 মিনিটে ঢুকতে পারে না। সেই জন্য বলবে একজন স্যার থাকলে সে বলবে কী কী করা উচিত, তাহলে সেই জায়গায় যে ভালো সময় ঢুকে যাবে।
অভিজিৎ, তোমার বাড়িতে মানে সবাই, আমি জানি না, আমি কাউকে জিজ্ঞেস করি না যে বাড়িতে বাবা মা কী কাজ করে বা কীরকম কন্ডিশন। তো তুমি বাড়িতে মানে তোমার ফ্যামিলি কন্ডিশন কীরকম আছে বাবু?
মা হচ্ছে হাউস ওয়াইফ, আর বাবা হচ্ছে রাজমিস্ত্রি কাজ করে, আর দাদা মানে ব্যাংকে জব করে। মানে বাড়ির অবস্থা মানে মানে মোটামুটি ঠিকঠাকই আছে, অতটা ভালো না, আবার অতটা খারাপও নেই, ঠিকঠাক আছে।
এই চাকরি পেয়ে কতটা তুমি হ্যাপি?
স্যার অনেক হ্যাপি স্যার, মানে মানে অবস্থা খারাপ হয়ে যাচ্ছিলো স্যার, রানিংয়ের জন্য একজন মানে স্যার দরকার ছিল। এখানে আসার পরে স্যার অনেক খুশি স্যার, রানিংটা হয়ে গেছে, মেডিকেলও আপনি স্যার মানে প্রি মেডিকেল নিয়েছিলেন, তারও স্যার ভূমিকা অনেক অনেক স্যার বেশি স্যার।
এখানে কতদিন ট্রেনিং করেছিলে বাবু? যারা দেখছে তাদেরকে তুমি কি বলতে চাইছো?
স্যার এখানে স্যার 5 মাস ট্রেনিং করেছি, 2 মাসের পরে মানে 1-2 মাসের পরে প্রচুর ইমপ্রুভ হয়ে গেছি। এখানে যত ভালো ভালো যারা টপার ছিল রানিংয়ে তাদের সাথে মানে দৌড়াতাম। স্যার আপনার সেই কথাটা মনে পড়ে, এখানে এতগুলো ছেলের মধ্যে একটা ছেলে মানে খুব কম সময় বেশি ইমপ্রুভ করে, সেটা অভিজিৎ। এ কথাটা স্যার প্রচণ্ড স্যার সবসময় মাথায় মনে থাকে।
তো আপনারা বুঝতে পেরেছেন। দেখো, যদি তোমরা আসবে এখানে, এটা শিওর। আমাদের রেজাল্ট কত হয়েছে বাবু?
রেজাল্ট স্যার ঠিকঠাকই আছে, ভালোই আছে।
ভালো আছে তো? মানে টোটালি রেজাল্ট হয়েছে তো আমাদের?
হ্যাঁ হ্যাঁ স্যার, মানে যতজন ছিল সবাই পাস করেছে রানিং।
দেখো, আমাদের এখানে যতজন আসবে না 100% মাঠ পাস হবে, কিন্তু তোমাকে হার্ডওয়ার্ক করতে হবে। এরকম না শুধু আমি খাটলে হবে না, তোমাকে খাটতে হবে। তো যারা দেখছো তারা ভিডিও শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে। আর যদি আসতে চাইছো এখন RPF Bengal Police, Kolkata Police, then SSC GD। এখানে মাঠ এন্ড পড়াশোনা সবই হয়। তো আমাদের তুমি হোস্টেলে ছিলে বাবু, আমাদের হোস্টেলে খাওয়া দাওয়া থাকা কীরকম?
স্যার সব ঠিকঠাকই আছে, মানে অন্য হোস্টেলের থেকে ঠিকঠাক, মানে অনেক ভালো আছে। যেমন হোস্টেলে খাবার তো অতটা ভালো হয় না, কিন্তু এই হোস্টেলে তো অনেক ঠিক আছে। বাড়ির থেকে তো মানে ঠিকঠাক, মানে বাড়ির মতনই মানানো যাচ্ছিল।
যারা যারা দেখছে তাদেরকে তুমি কি বলতে চাইছো?
যদি বাড়ি থেকে মানে আপনার স্যার প্র্যাকটিস স্যার করতে হবে, যদি কেউ প্র্যাকটিসে ঠিক টাইমে না আসতে পারে, আমি বলবো স্যার হোস্টেলে থাকা খুব ভালো। আমার যেমন গাড়ি একটু অসুবিধা ছিল, সেই জন্য স্যার আমি হোস্টেলকেই ফার্স্ট প্রেফারেন্স দিয়েছি। হোস্টেলে থেকে এখানে আসতাম, ঠিক টাইমে আসতাম, আপনার রুলস সব ফলো করতাম, সেই জন্য স্যার আর সব ঠিক।
আমি অনেক রাগি না?
না স্যার, আপনার স্যার সেই রাগটা স্যার এখন স্যার খুব ভালো লাগছে স্যার। মানে তখন স্যার আপনার এত রাগ ছিল, তখন খারাপ লাগতো, কিন্তু এখন স্যার সব কিছু হওয়ার পরে না খুব ভালো লাগে। বাড়ি থেকে আপনার খুব মানে আপনার প্রতি স্যার খুব খুব ভালো লাগছে স্যার।
দাদা যখন এসেছিলো তোমার, বলছো এখানে হবে তো স্যার? আমি বলেছিলাম যদি এখানে না হয় তাহলে কোথাও হবে না, কারণ আমরা যা হার্ডওয়ার্ক দিই বা আমরা যা করি, আমি জানি এরকম খাটলে মানুষের রেজাল্ট হয়ে যাবে। কারণ আমি অনেকবার মাঠ পাস করেছি, আর্মি সিস্টেম পাস করেছি, জিডি করেছি বা অনেক এক পরীক্ষা পাস করেছি। ওকে, তো যারা দেখছো তারা কাইন্ডলি আমি বারবার বলছি, তোমরা এখানে একবার এসো, দেখো মাঠ কী হয়। তোমরা অনেক জায়গায় যাও যেখানে মাঠ বা পড়াশোনা কিছু হয় না, গিয়ে শুধু একটা শহীদ মিনার মতন দাঁড়িয়ে পড়ো। না, ভিডিও করলে কিছু হবে না, ভিডিও বানালেও কিছু হবে না, আমাদেরকে চাকরি দিতে হবে। চাকরির জন্য একাডেমি জয়েন করতে হবে তোমাকে, ঠিক আছে? আর বেস্ট একাডেমি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। অভিজিৎ, best of luck.
Thank you.
আবার তোমাকে ডাকবো, ঠিক আছে? আর তুমি সবাইকে আমি একটা চেষ্টা করব, তো চাকরি লাগলে না মানুষকে হেল্প করো। আমাদের ফার্স্ট কাজ চাকরি হওয়া মানে কি একটা নর্মাল জিনিস, কিন্তু এখান দিয়ে যদি তুমি একটা যদি মানুষকে বা গরিব মানুষকে বা আমরাও গরিব বা যে কোনো মানুষকে যদি হেল্প করো না, এটা জিনিস আমি তোমাকে রিকোয়েস্ট করবো যে বাবা মা যে তোমাকে দেখেছে বা যে তোমাকে একটু হেল্প করেছে তাকে তুমি কাইন্ডলি ছাড়বে না, সঙ্গে থাকবে। আর যত আশেপাশে রয়েছে তাদেরকে একটু গাইড করবে যে হ্যাঁ এই জিনিসটা পড়াশোনা করলে অনেকজন বাংলাতে জানে না জিকে কী বা জিএস কী বা রিজনিং কী, তাদেরকে একটু পাড়াতে গিয়ে বসবে বা ক্লাবে গিয়েও বসবে, একটু ইয়াং ছেলেদেরকে যে সাজেশন দেবে যে ওখানে গিয়ে একটু বা এরকম পড়াশোনা করবে চাকরি হয়ে যাবে। এটা তোমাকে রিকোয়েস্ট করলাম, পাড়াতে 100% বলবে। আমাদের যদি একজনকে সুধারতে পারি না আমরা, এটা আমাদের কপাল ভালো। ক্লিয়ার? তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ।